গুড মর্নিং বন্ধুরা, সাঁতার থেকে চলে এসেছি। আর এই দেখো সকালবেলা আমার একই খাবার চিয়া সিড। কেন আজকে কি হয়েছে, সাঁতার থেকে আসার সময় একটা পাগল ধরেছিল। ওই পাগলের প্রলাপ করতে করতে আজকে দশ মিনিট দেরি হয়ে গেছে, ঘুরে ঘুরে রাস্তা দিয়ে এসেছি। ওই গল্প পরে বলবো। আজকে গপু লাল্লা তোমাদের একটা সারপ্রাইজ দেবে, সারাদিনে দেখো, সাথে থাকো।
বন্ধুরা, এখানে তিনটে আম আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। আমি আজকে আম পান্না বানাবো আমার বাচ্চাদের জন্য, আর বিকেলে দাদাভাই আসবে, দাদাভাইকেও দেবো। তিনটে আম আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। এবার এই আমের থেকে এই কাইগুলোকে বার করে নেব। এত গরম পড়েছে, তো আমি ভাবলাম বিকেলবেলা একটু আম পান্না করি, আমার বাচ্চাদেরও দেওয়া হয়ে যাবে, দাদাভাইও এত গরমে আসে। তোমরাও দেখে রাখো, যদি ভালো লাগে তোমরাও খেও। এই তিনটে আম থেকে পুরো ওই আমের কাইগুলোকে আমি এরকম করে বার করে নেব। অনেকে পুরিও করে, তোমাদের যেটা ইচ্ছে তোমরা পুরিও করতে পারো। দেখো আমের কাইগুলো থেকে আঠিটা বেরিয়ে গেছে, এরকম কাই বেরিয়ে আসবে। তিনটে আম থেকে একইভাবে একইভাবে এরকম ভাবে করবে। আমার কাইটা নেওয়া নিয়ে কথা। এত গরমে আম পান্না, আমের জুস খুব দরকার। মানে কালকে আমার আগের দিন আমার যা শরীর খারাপ হয়েছিল, আমি তো ভাবছি এখন এগুলোই খাবো যতদিন না না বৃষ্টি পড়ছে। তো আমি এগুলো মোটামুটি কাইটা বার করে নিচ্ছি। দেখো বন্ধুরা, তিনটে আম থেকে আমার এই কাই বেরিয়েছে। তো এটাকে আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তোমরা যদি আরো বেশি করে আম দিয়ে করে স্টোর করে রাখতে পারো রাখতে পারো। তো আমি দেখলাম ফ্রিজে তিনটে আমই রয়েছে, তাই আমি তিনটে আম দিয়ে করলাম। সাথে সাথে তোমার পুদিনা পাতা, পুদিনা পাতা কিছুটা দিয়ে দেবে, আর কিছুটা লবণ। আমি এখানে বিট নুনটাই ব্যবহার করলাম। আর হচ্ছে কথা, যারা চিনি খাও তারা চিনি দেবে। আমি আখের, যেহেতু আমাদের সুগার, তো আমি আখের গুড় দিই। তো এই মুহূর্তে আমার কাছে আখের গুড়টা শেষ হয়ে গেছে, তাই আমি যখন শরবতটা সার্ভ করব তখন আমি একটু বাতাসা দিয়ে নেবো, যেহেতু আমাদের সুগার আছে। নাহলে আমি এতে আখের গুড়, গুড় যেটা ভালো কোয়ালিটি, আখের গুড়টা এতে দিয়ে দিই। সুগারে আখের গুড়টা চলে। এটা এবার আমি মিক্সিতে পেস্ট করে আনছি। মিক্সিতে আমার সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার কিছুই না, এবার আমি একটা মশলা তৈরি করব, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমি একটা মশলা করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি মৌরি, জিরে আর গোলমরিচ এই তিনটেকে একটু ভেজে নেব।
কিছুই না বন্ধুরা, এটা করা খুব ইজি। এটাকে একটু ভেজে নেব, ভেজে নিয়ে এবার এটাকে গুঁড়ো করে মশলাটা তোমরা কৌটোতে আলাদা করে রেখে দেবে। আর যখন যখন যারা যখন যখন তোমরা আমপান্নাটা খাবে ঠান্ডা জলের মধ্যে ওই পেস্টটা মিক্সড করে আর এই গুঁড়ো পাউডারটা দিয়ে দেবে, ব্যাস হয়ে গেল আমপান্না তৈরি। আর তো তোমাদের বলেছি। আর আর একটা বিশেষ ইয়ে যেটার মধ্যে আরও টেস্ট ভালো হয়, যখন সার্ভ করবে তখন ওর মধ্যে একটু জল জিরে দিয়ে দেবে, ব্যাস আমাদের আমপান্না কমপ্লিট। তো এবার দেখবো এই ভাজা মশলা দিয়ে করে আমার বাচ্চাদের দেওয়ার পর আমার বাচ্চারা কতটা খুশি হয়। দেখো তোমাদের জানাচ্ছি কেমন টেস্ট হয়েছে।
বন্ধুরা, গপু লাল্লা তোমাদেরকে একটা ছোট্ট নাটক দেখাবে।
উ শুতে আয়। না আমি এখন শোবো না, আমি এখন খেলবো। কি তুই খেলবি? দাঁড়া লাঠিটা আনি তো। না আমি এখন খেলবো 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 খেলবো। দাঁড়া এবার লাঠিটা আনি। আসবি কি? আমি ঘুমাবো এখন। আর আমি ঘুমাবো না, আমি এখন খেলবো। দাঁড়া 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 লাঠিটা আনি। কি তুই আমাকে লাঠি দিয়ে মারবি? দাঁড়া মাম্মামকে ডাকছি। ও মাই গড, প্লিজ দাদা প্লিজ মাম্মামকে ডাকিস না, নাহলে মাম্মাম আমাকে বকা দেবে। মাম্মাম আমপানা করছে, আমাকে দেবে না। দাদা তোর পায়ে পড়ি, প্লিজ দাদা তুই মাম্মামকে ডাকিস না। তাহলে তাহলে চ গপু আমরা দুজনে মিলে ঘুমাই। ঠিক আছে দাদা, চল আমরা দুজনে মিলে গলা জড়িয়ে ঘুমাই। বল মাম্মাম এলে পরে আমরা আমপানা খাবো, কি মজা।
আমার আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও। আর এরম করে আমপানা বানিয়ে খেয়েও সত্যিই খুব ভালো লাগে। যারা চিনি খাবে না চিনি দিও না, শুধু বিট নুন দিয়েও খেতে পারো, খুব ভালো লাগে। আর আমার গপু লাল্লা যেই নাটকটা তোমাদের দেখালো ওটা কেমন লেগেছে অতি অবশ্যই তোমরা জানাবে। যদি ভালো লাগে তাহলে বলো, গপু লাল্লা চেষ্টা করবে আরও আরও ভালো ভিডিও বানাতে, যাতে তোমাদের মনে ওরা জায়গা করে নিতে পারে। আর সত্যি যদি গপু লাল্লার নাটক ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। শুভ দুপুর।